আপনি কি গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছেন? আপনি কি it ites সেক্টরে চাকরি খুঁজছেন? তবে আপনার জন্যই আমরা আগামী তিরিশে জানুয়ারি বুধবার খুলনা বিশ্ববিদ্যালয়ে আয়োজন করেছি Khulna I T I T E S Job Fair দু হাজার উনিশ। তবে আর দেরি কেন? নিজে নিবন্ধন করুন, বন্ধুদেরও নিবন্ধন করতে বলুন। স্ক্রিনে দেয়া লিঙ্কে ক্লিক করে অনলাইন ফর্ম পূরণ করে আপনার নিবন্ধন সম্পন্ন করুন। মনে রাখবেন, আগামী আঠাইশে জানুয়ারির মধ্যে নিবন্ধন করতে হবে। lict প্রজেক্টের উদ্যোগে BASIS এবং বাক্যের সহযোগিতায় আয়োজিত এই মেলায় বাংলাদেশের প্রথম সারির ষাটটিরও বেশি it company সরাসরি উপস্থিত থেকে বেছে নেবে যোগ্য প্রার্থীদের। Khulna I T I T E S Job Fair দু হাজার উনিশ হোক আপনার স্বপ্ন পূরণের শুরু। খুলনা Job Fair দু হাজার উনিশের নিবন্ধন, সর্বশেষ তথ্য এবং বিস্তারিত জানতে আমাদের website W W W dot L I C T dot gov dot B D, Twitter dot com slash L I C T Bangladesh O Facebook dot com slash L I C T Bangladesh পেজের সাথেই থাকুন।